আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নিয়ে আলোচনা করব। আজকে তার 3 নম্বর ক্লাস। এর আগে দুইটি ক্লাসে এই অধ্যায়ের বেসিক নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে 3 নম্বর ক্লাস। আজকে আমরা শিখবো ব্যবসায়িক লেনদেনের উৎসসমূহ। অর্থাৎ প্রত্যেকটি লেনদেনের কিছু উৎস থাকে। উৎসগুলো হচ্ছে যেমন চালান, বাউচার, ডেবিট নোট, ক্রেডিট নোট, এগুলোকে বলা হয় উৎস। তাহলে ব্যবসায়িক লেনদেন পাঁচ ধরনের উৎস থাকে। অর্থাৎ পাঁচ ধরনের উৎস হচ্ছে, এক নম্বর হচ্ছে চালান। চালানটা কেন ব্যবহার করা হয়? তোমাদের বইয়ে 17 পৃষ্ঠার মধ্যে লেখা আছে চালানের কাজ কি। চালান হলো পণ্য ক্রয় বিক্রয়ের একটি প্রমাণ্য দলিল। তোমাদের এমসিকিউর জন্য আসবে নিচে কোনটি পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ্য দলিল, তাহলে আনসার হবে চালান। বিক্রেতা যখন পণ্য বিক্রয় করেন তখন পণ্যের পূর্ণ বিবরণ সংবলিত একটি লেনদেন দলিল ক্রেতাকে হস্তান্তর করে, এই লিখিত দলিল হচ্ছে চালান। আর চালান যখন একজন বিক্রেতা যখন পণ্য বিক্রয় করবে সমস্ত বিবরণ দিয়ে ওই কাগজটার মধ্যে লেখানো হবে, এটা হচ্ছে কি চালান। 2 নম্বর যেটা হচ্ছে বাউচার। বাউচার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডেবিট বাউচার, একটা হচ্ছে ক্রেডিট বাউচার। বাউচার কি জিনিসটা কি? লেনদেনের যে প্রমাণপত্র ব্যবহার হয় তাকে বাউচার বলো। অর্থাৎ লেনদেনের প্রমাণ হচ্ছে যে লেনদেন করেছে, পণ্য ক্রয় করেছে, বিক্রি করেছে, প্রমাণস্বরূপ যে কাগজটা দেওয়া হয় এটাকে বলা হয় কি বাউচার। যেমন 5000 টাকার পণ্য বিক্রয় বাবদ বিক্রেতা ক্রেতাকে 5000 টাকার একটি বাউচার দিয়ে থাকেন। আবার গাড়ি ভাড়া বাবদ 2000 টাকা প্রাপ্তির ক্ষেত্রে মালিক ভাড়াটিয়াকে 2000 টাকার বাউচার প্রদান করে থাকে। অর্থাৎ তোমরা যদি কাউকে আমরা বাড়ি ভাড়া প্রদান করেছি, প্রদান স্বরূপ একটা রসিদ দিয়েছে, ওটাকে বলা হয় কি voucher. Debit voucher, credit voucher. যে দিবে তার জন্য ডেবিট বাউচার, যে গ্রহণ করবে তার জন্য ক্রেডিট বাউচার। যেমন ডেবিট বাউচার কি পণ্য ক্রয় এবং বিক্রয়ের সাপেক্ষে, ব্যয়ের সাপেক্ষে পণ্য ক্রয়ের ক্ষেত্রে যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ডেবিট বাউচার। আর যদি দেখি ক্রেডিট বাউচার, পণ্য বিক্রয় ও আয়ের জন্য যে বাউচার ব্যবহার করা হয়, পণ্য বিক্রয় করলে দেওয়া হবে ক্রেডিট বাউচার, পণ্য ক্রয় করলে দেওয়া হবে ডেবিট বাউচার। অর্থাৎ ক্রয় ও ব্যয়ের জন্য যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ডেবিট বাউচার, বিক্রয় ও আয়ের জন্য যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ক্রেডিট বাউচার, ক্যাশ মেমো। এরপর হচ্ছে কি 4 নম্বর, 3 নম্বর হচ্ছে ক্যাশ মেমো। ক্যাশ মেমোটা হচ্ছে মূলত নগদ পণ্যের মূল্যে পণ্য ক্রয় বিক্রয় ক্ষেত্রে ক্যাশ মেমো দেওয়া হয়। যখন নগদে আমরা কোনো পণ্য ক্রয় করবো অথবা বিক্রি করবো, যে প্রমাণপত্রটা দেওয়া হয় সেটাই হচ্ছে ক্যাশ মেমো। আর এমনি ক্রয় বিক্রয় নগদ হতে পারে, বাকিতে হতে পারে, এটা হচ্ছে চালান। ক্যাশ মেমোটা হচ্ছে নগদে পণ্য ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে, নগদ পণ্য ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তোমাদের বইয়ের মধ্যে এগুলো বিবরণ আছে এবং চক সহ দেওয়া আছে, তোমরা প্রত্যেকটা চক বই থেকে দেখে নিবা। এরপর হচ্ছে ডেবিট নোট। ডেবিট নোট হচ্ছে ক্রয়কৃত পণ্য ফরমায়েশ অনুযায়ী না হলে অথবা নিম্নমানের হলে ক্রেতা বিক্রেতাকে পরিণত পণ্য ফেরত পাঠায়। এভাবে বিক্রিত পণ্য যখন কোনো কারণে সংশ্লিষ্ট বিক্রেতার নিকট ফেরত আসে তখন ক্রেতা উক্ত ফেরত মালের পণ্য বিবরণ যথা পণ্যের পরিমাণ, দর, মূল্য ইত্যাদি একখানা কাগজ লিখে ফেরত পণ্যের সাথে বিক্রেতার পণ্য ফেরত করে। অর্থাৎ কোন একটি পণ্য কিনেছ, অর্থাৎ তোমরা কেন একটি পণ্য কিনলে যদি পণ্যটা অর্থাৎ যেভাবে বলেছো ওইভাবে না দিলে অর্থাৎ নির্মমান দিছে অথবা নষ্ট দিছে, তোমরা পণ্যটা ফেরত পাঠাবে। কারণ কি, কেন ফেরত দিয়েছো, কি ফেরত দিয়েছো, কত টাকার পণ্য ফেরত দিয়েছে, সবগুলো যেখানে লেখা হবে সেটা হচ্ছে ডেবিট নোট, অর্থাৎ পণ্যটি ফেরতের কারণ, বিবরণ, কয়টি পণ্য ফেরত দিয়েছি, কত টাকার পণ্য ফেরত দিয়েছি, বারটা ডেবিট করেছি কি না, সবগুলো বিবরণ লিখে ওই পণ্যগুলো ফেরত পাঠানো হয়, এটাকে বলা হয় ডেবিট নোট। 5 নম্বর হচ্ছে ক্রেডিট নোট। বিক্রেতা অর্থাৎ ক্রেতা যখন বিক্রেতাকে পণ্যগুলো ফেরত পাঠাবা, তখন বিক্রেতা পণ্যগুলো গ্রহণ করার পর একটি নোট লিখবে, অর্থাৎ এই পণ্যগুলো আমি ফেরত পেয়েছি এবং আপনার হিসাব থেকে এই টাকাগুলো বাদ দিয়েছি, এই স্বরূপ একটা নোট দিবে, ওই নোটটার নাম হচ্ছে ক্রেডিট নোট। তাহলে লেনদেনের জন্য যে উৎসগুলো লাগে, 1 নম্বর চালান, 2 নম্বর বাউচার, 3 নম্বর ক্যাশ মেমো, 4 নম্বর ডেবিট নোট, 5 নম্বর হচ্ছে ক্রেডিট নোট। অবশ্যই প্রত্যেকটার জন্য একটা একটা চক আঁকা হয়, প্রত্যেকটার জন্য চক আছে। তোমরা চাইলে অবশ্যই তোমাদেরকে তোমাদের বই থেকে অর্থাৎ 19 পৃষ্ঠা, 16 পৃষ্ঠা, 17, 18, 19 এই তিনটা পেজের মধ্যে সবগুলো চক দেওয়া আছে। তোমরা চাইলে খুব সহজে এখান থেকে ভালো করে এগুলো মুখস্থ করে নিবে। এখান থেকে তোমরা পরীক্ষায় পাবা। তোমাদেরকে বলতে পারে 5 তারিখের লেনদেন অবলম্বনে একটা চালান তৈরি করো, একটা ক্যাশ মেমো তৈরি করো, এভাবে বলতে পারো। তোমরা যদি এগুলো এক ঘরটি মুখস্থ রাখো, কোথায় কি বসবে তা যদি জেনে রাখো, তাহলে তোমরা খুব সহজে এগুলো আনসার দিতে পারবে। একটা ধরো একটা ক্যাশ মেমো করতে পারছো, ক্যাশ মেমো করতে পারো 4 নাম্বার, খুব সহজে নাম্বারটা তুলতে পারবা। তাই তোমরা এগুলো একটু ভালোভাবে বিস্তারিত পড়ে নিবা। তাহলে নেক্সট ক্লাসে আমি 20 পৃষ্ঠা বহু নির্বাচনের প্রশ্নগুলো সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।